মাঝে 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 তাহলে বাঁচা ইয়ে করতে পার না, পুরো না রেখে, হ্যাঁ মানে হ্যাঁ পাটে পাটে রাখেন। এই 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 মাঝে মাঝে সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। Chandpurer Ilish.com page থেকে দেখছেন আজকে সরাসরি ডিম সংগ্রহ। কতগুলো মাছ কাটলে আমরা 2 থেকে 3 কেজি ডিম পাবো সেটা আপনারা দেখেন। আপনারা অনেকে প্রশ্ন করেন যে ডিমের দাম এত কেন বেশি, সেটা আপনারা দেখেন কত মাছ কেটে আমরা 2-3 কেজি ডিম পাবো। এগুলো প্রত্যেকটা ইলিশ ডিমওয়ালা ইলিশ। আপনারা যারা চাচ্ছেন ডিম অর্ডার করতে সর্বোচ্চ 3 থেকে 4 কেজি ডিম পাবো হয়তো আমরা সর্বোচ্চ। যাদের লাগবে খুব দ্রুত জানাবেন। সরাসরি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি যে আমরা কিভাবে ডিমগুলো সংগ্রহ করতেছি এবং কিরকম ডিম। প্রত্যেকটা ডিম একেবারে ফ্রেশ, চমৎকার এবং মানে বড় সাইজ বলতে পারেন, কোনো ছোট ডিম নাই। যাদের লাগবে আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ। আমরা পুরো প্রসেসটা আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করে যাচ্ছি।
কে দেবে বাদাম তো
এটা কি ফাইটা গেছে? ফাইটা গেছে একটু। আচ্ছা, আমাকে যদি ফাইটা থাকে তাহলে এটা ইয়ে রাখো, আলাদা রাখো, এটা একবার উপরে দিও, কারণ নিচে দিলে অন্য ডিমের চাপে ফাইটা দেবো। ওই যে সাইড দিয়ে মনে হইতেছে। আচ্ছা, প্রত্যেকটা ডিম একেবারে বিগ সাইজ দেখতে পাচ্ছেন এখানে সবগুলো আমরা কাটতেছি ইনশাআল্লাহ।
আসফ আলী ভাইও হাসে ডিম দিচ্ছে।
মাশাআল্লাহ, একেবারে চমৎকার, একটাও কিন্তু গলা ডিম নাই এখানে। প্রত্যেকটা ডিম ফ্রেশ এবং একেবারে আস্ত ডিম। আমরা কিন্তু সকালে পোস্ট করছিলাম যে 3-4 কেজি ডিম হবে, তো আমরা এখন ডিমগুলো সংগ্রহ করতেছি। এখানে কোনো লুকোচুরি কিচ্ছু নাই, সব কিছু স্পষ্ট। আপনারা যারা চাচ্ছেন অর্ডার করতে খুব দ্রুত জানাবেন ইনশাআল্লাহ। ইলিশের ডিম সংগ্রহ করতেছি আমরা। পুরো মার্কেটে এই ডিমগুলোই আছে, কিন্তু আর কারো কাছে ডিম নাই। মূলত আমরা প্রতি বছর আগস্ট সেপ্টেম্বর মাসে নিয়মিত ইলিশের ডিম পাই। এখন যেহেতু সেই সময়টা আসলে শুরু হয় নাই, যে কারণে আমরা কিন্তু এখনো ওই ডিমটা পাচ্ছি না। খুবই অল্প পরিমাণে ডিম পাচ্ছি। এই এতগুলো ইলিশ কাটার পরে আমরা 2-3 কেজি ডিম পাবো।
মাশাআল্লাহ, একেবারে চমৎকার ডিম। সম্মানিত দর্শক, সম্মানিত ভিউয়ার্স, যারা দেখতেছেন আজকের এই লাইভটি সবাই বেশি বেশি শেয়ার করে দিন। এবং যারা আপনারা ডিম অর্ডার করতে চাচ্ছেন, ডিম কিন্তু সবারই পছন্দ, কিন্তু অনেকেই শুধুমাত্র দামের কারণে আপনারা ডিম নিতে পারেন না। ঠিক আছে, এটা ধোয়ার সময় হয়ে যাবে। এক কেজি হয়েছে, এক পার্ট, এক পার্ট, হ্যাঁ নাকি আরেকটা? আচ্ছা, দুই পার্ট দেওয়া হয়নি না, লাগবে লাগবে লাগবে, এটা পাতলা তো, এটা লাগবে, এটা লাগবে। বুঝতে এবার ইয়েতে ঢাকনা সহ দাও, 1 কেজি 40 গ্রাম হয়ে দাও, একটু ভাজে ভাজে রাখতে হবে। তো লাগবে 40, মানে 40 গ্রাম হইতে এবার, বাটির ওজন আছে না। আচ্ছা, আগে বের করো, সবগুলো ইয়া করবো, সমস্যা নেই। হ্যাঁ, এটা বিশাল ডিম, বিশাল সাইজের ডিম মাশাআল্লাহ। প্রত্যেকটা ইলিশের ডিম একেবারে চমৎকার এবং ফ্রেশ, কোনো গলা ডিম নাই, কোনো ফাটা ডিম নাই। এরকম ফ্রেশ মানের ডিম যারা আপনারা চাচ্ছেন অর্ডার করতে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। কতগুলো ইলিশ কাটার পর আমরা 1 কেজি ডিম পাই আপনারা দেখেন। যারা ডিম প্রিয় আছেন, যারা ডিম পছন্দ করেন, ইনশাআল্লাহ যাদের লাগবে আশা করে যোগাযোগ করবেন, অর্ডার করবেন। আমরা সংগ্রহ করে ফ্রিজে রেখে দেবো ইনশাআল্লাহ। যারা নেবেন অবশ্যই অবশ্যই জানাবেন। প্রত্যেকটা ডিম বড় মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিম বড়। আশা করা যায় আমরা 3 কেজি ডিম পাবো। 3 কেজি হয় কিনা তাও সন্দেহ, হয়তো 2.5 কেজি হবে সর্বোচ্চ। 10-12 কেজি ইলিশ কাটলে আমরা 2-2.5 কেজি ডিম পাই। সেজন্যই মূলত ইলিশের দামটা এত বেশি। কারণ এই যে আমরা এখন ডিম সেল করব, এই মাছগুলো কিন্তু খুব কম দামে বিক্রি করতে হবে আমাদেরকে। মূলত এগুলো সবই দামি মাছ, শুধু ডিমওয়ালা মাছ একটু পুরাতন হয়ে গেছে দেখে আমরা এটা কেটে ডিম নিচ্ছি, ডিম সংগ্রহ করতেছি। সবাই ভিডিওটা শেয়ার করে দিয়েন যারা দেখতেছেন। খুবই চমৎকার চমৎকার ডিম পাচ্ছি আমরা, একেবারে চমৎকার মাশাআল্লাহ। 2.5 থেকে 3 কেজি ডিম হবে, 2.5 থেকে 3 কেজির মতো ডিম হবে। যারা আপনারা চাচ্ছেন অর্ডার করতে ইনশাআল্লাহ জানাবেন। আসতেছে যাইতেছে।
3 কেজি হবে। কত ডিম আছে? কিন্তু এত ইয়ে হয় না। সম্মানিত গ্রাহক, একেবারে ফ্রেশ মানের ডিম আছে এবং কোনো ছোট ডিম নাই, প্রত্যেকটা ডিম বড়, খুবই সুন্দর সাইজ। যারা চাচ্ছেন 2 থেকে 2.5 কেজির মতো ডিম হবে ইনশাল্লাহ। যাদের লাগবে খুব দ্রুত জানাবেন, খুব দ্রুত অর্ডার করুন ইনশাল্লাহ। মাঝে মাঝে ভাইয়া, মাঝে মাঝে দিতে হবে, তাইলে আর ইয়ে হবে না। লাগবো লাগবো পরে শোনা
তোর মোবাইলের লেগেই তো হারি না।
পরে
দুষ্টামি করি। আমি বললে কম দামি মোবাইল, তোর হইলে দামি মোবাইল।
এই সুন্দর ফ্ল্যাশ জ্বালান না, তাহলে তো একটু ক্লিয়ার আসে।
আর ফেলা জ্বলাইছি।
এই যে ক্লিয়ার না।
মালিক দানা দেওয়া যায়। তুই বেটা লাইভ তুই আমার কাকা দিতে পারে তুই হাত ইয়া মালিক ডিমের ছবিটা একটু দিচ্ছি তাইলে বা ভিডিও লক।
সুন্দর একটা বাড়ির সামনে বসছে, উপরে বসছে।
দেখুন ভাই, দেখুন ভাই, মাছটি কি দরে ছাড়বেন?
মাছ 600 টাকা কেজি।
500 করে।
বেচা বেচা
কি নিছে?
বেচতে 10 কেজি, আর আগে মাছ কত দূর? 17 কেজি, তাহলে আর থাকবো 3-4 কেজি। 3 কেজি 4 কেজি থাকবো। এটি লিয়ে আগে, নাহলে তো ডিম কাটতাম যেতে এটি কাস্টমার না। ফিল্টার মারেন নি। এটি মনে হয় আমরা নিয়ে খাইতে পারি না, এটি নিয়ে খাবো। এটি নিয়ে খাইলেও Ilish Mas দিয়ে খাই, এটা কোথায় তো সম্ভব? 1800 টাকা কেজি মাছ কিনে খাওয়ানোর বাইরে
আচ্ছা, ইয়া কয় কেজি থাকে আমরা জানেন?
3-4 কেজি থাকবো।
আমি তো আগের ডিজে নিচ্ছি, এটি অনর হয়ে গেছে অনেকটি।
তাহলে নেওয়া দরকার নেই।
না হেডিয়ে শুনেন, এগুলো একবারে বেশি লুজ আছিল, আগের গুলো একবারে বেশি লুজ ছিল।
এটি অনেক তাজা, এটি তো আজকার মাছ বুঝিস না। এটি খালি ডিম দেখে এটি মাছ হলে একবারে ফেরে কালার দেখলি তো কোন আগে তো লাল মাল হয়ে গেছিল, 3-4 দিন রাখছিলাম না, এটি তো ফ্রেশ।
সাবধানে সাবধানে, আরে ফেটে গেছে ভাই, একটু মিলে দাও, মিলে দাও, এটা একবার দেন।
আর দুইটা আছে,
রুগুনি 3 কেজি।
তিনটা আছে,
জি, আমরা ডিম সংগ্রহ করতেছি। সম্মানিত গ্রাহক, আপনারা যারা ইলিশের ডিম নিতে চাচ্ছেন, খুবই ফ্রেশ এবং বড় সাইজের ডিম আছে, খুবই ফ্রেশ এবং বড় সাইজের ডিম আছে ইলিশের ডিম। সব মিলিয়ে প্রায় 2.5 কেজির বেশি হবে আর কি, বা 3 কেজি হইতে পারে, বলা যায় না। 3 কেজি হবে না হয়তো, হ্যাঁ 3 কেজি হবে। কই মাছ কয়টা? দুইটা আছে, হইব না কাছাকাছি। যাদের লাগবে এই 3 কেজি বা 2.5 কেজি ডিম যাদের লাগবে খুব দ্রুত জানাবেন ইনশাআল্লাহ। আবির ভাই, এই কাটা মাছগুলো অলরেডি মানে বিক্রি হয়ে গেছে, বুঝছেন, এগুলোর বেশ ভালো চাহিদা আছে, এগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে আপনার 600 টাকা কেজি দরে। ডিম যেহেতু বেশি দামে বিক্রি হচ্ছে, মাছগুলো একটু কম প্রাইসে ছেড়ে দেওয়া হয়েছে, অলরেডি মাছগুলো বিক্রি হয়ে গেছে। আস্তে আস্তে সাবধানে সাবধানে।
আরেকটা আছে।
মাংসটা দেই নেই নাকি?
প্রত্যেকটা মাছ কিন্তু আর এই যে পুরাতন ইলিশ অনেক স্বাদ। আপনারা যারা পুরাতন ইলিশ খান বা খাইছেন অবশ্যই আপনারা জানেন পুরাতন মাছে কিন্তু বেশ ভালো স্বাদ,
200।
যদিও ডিম হয় তারপর বেশ ভালো স্বাদ। আমরা ডিম সংগ্রহ করতেছি, ইনশাল্লাহ আমরা ডিমগুলো আলাদা বিক্রি করব। আর মাছগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে।
আর নাই তো 200।
ভাই মাপ দেয়া দেখ কত দূর হয়েছে, হয়েছে না কোনো মাপ? হ্যাঁ বরাবর দেখ নে ইলিশ মাছগুলো কম আছে ওইটা।
না
আর একটা মাছ হইলে হইতো, ভাগ করে দিয়ে। আয় হ্যাঁ,
1 কেজি টাকা পিছিয়ে বড় করে করেন, বড় করে গেল। দেখ তো আরেকটা মাছ আছে ওটা ভিতরে
আরেকটা মাছ ছিল দেখ আসেনি, একটা ডিম পুরো মাছ লইল।
দেখ, ছোট দেখে একটা মাছ মাছ
এই সেই বহুল চাহিদা বহুল মাছ বা ডিম
সাকিবের না আসবি দেখ, ওই বেটা ওই হ্যাঁ আসবি দেখ।
নাই ভাই, আবির ভাই নাই নাই নাই, বিক্রি হয়ে গেছে, মাছগুলো বিক্রি হয়ে গেছে। এই যে ডিমগুলো আমরা বিক্রি করছি, আর এই কাটা মাছ যা আছে সব বিক্রি হয়ে গেছে।
নাইট পান
একজনই নিয়ে গেছে 17 কেজি মাছ, একজনে নিছে আপনার 10 কেজি, আর বাকিগুলো এখানে যারা আছে তারা কেউ 2 কেজি কেউ 3 কেজি করে নিয়ে যাবে। ভালো, এগুলো কিন্তু একদম কিন্তু খারাপ না, দেখেন প্রত্যেকটা মাছই ভালো, প্রত্যেকটা মাছই ফ্রেশ, সেখানে কোনো বাসি মাছ নাই, ভালো মানের মাছ।
লোকাল মাছ এর আগে আমার 3 কেজি লাগে
ডিম হইব নি কি কয় এনি
এর 3 কেজি লাগবে।
যেটা একটু বেশি কম, ওই যে 990 গ্রাম ওইটা দিতে হবে।
এটা দিবি একটা, আর এটা দেখ
ওইটা কি ঠিক আছে ওইটা?
এখন দুটা বাড়লে একটা টাকা করে বাদ করে দিয়ে আসতে
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আন্দা লাগবে না তো ওই যে আল্লাহ মার বাইরে কষ্টি মারছি মার এদিকে মার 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 আর।
আচ্ছা আচ্ছা দাঁড়া, ইয়া দাঁড়া, আমি ইয়ে করে মানে লাইভটা শেষ করে আমি একটু ভিডিও করে ডিমের। আচ্ছা, আমরা আমাদের সংক্ষিপ্ত লাইভটা শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।